হৃদয়পুরে মহিলা ও যুগলদের রক্তদান শিবির অনুষ্ঠিত। রবিবার সকাল এগারোটা থেকে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের হৃদয়পুর সংহতি গ্রন্থাগারে এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে মহিলা ও বহু সংখ্যক যুগল স্বেচ্ছায় রক্তদান করেন। শুধু রক্তদানই নয়, এই অনুষ্ঠানে মরণোত্তর দেহ ও অঙ্গদানের গুরুত্ব এবং প্রক্রিয়া সম্পর্কেও আলোচনা করা হয়। এই বিষয়ে অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা সঞ্জয় দাস।
আসলে সত্যি কথা বলতে আমার যে কোনো ধরনের কাজ করতে ভালোবাসি ব্যতিক্রম ভাবনাকে সামনে রেখে। এক্ষেত্রে আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, আমার ক্লাবের সামনে আমার ভাবনায় একটা রক্ত স্মারক নির্মিত হয়, যেটা ওয়েস্টবেঙ্গলে কোথাও আজ পর্যন্ত নির্মিত হয়নি। পার্মানেন্ট রক্ত স্মারক আমাদের ক্লাবের সামনে রয়েছে। ওটা আমার ভাবনা উনিশশো দু হাজার একুশ সালে এসেছিল, যেটা ক্লাবের সহযোগিতায় বাস্তবায়িত হয়েছে। এবার ভাবনাটা সে একই ব্যতিক্রম ভাবনা থেকে এসছে যে প্রধানত মহিলাদের রক্তদান শিবির, তারাই রক্ত ডোনেট করবে এবং তার সাথে যুগল যারা আছেন তারা রক্তদান করবেন। আর দু তিনজন এসছেন, যেটা আমার খুবই ভালো লাগলো, তারা জীবনে প্রথমবার রক্তদান করতে চলেছেন, যেটা আগামী দিনে যারা ভবিষ্যৎ তারা যদি রক্তদান করা শুরু করে এর থেকে খুশি খবর হয়। মরণোত্তর দেহদান ও অঙ্গদান, মরণোত্তর চক্ষুদান ও দেহদান অঙ্গীকার শিবির রয়েছে। এর সাথে আপাতত পাঁচজন ডোনেট করেছেন। এই মরণোত্তর দেহদান ও চক্ষুদান শিবির এই নিয়ে আমার উদ্যোগের তৃতীয় বছর।